অনেক কিছুই তারা করেছে। আমার বন্ধুগণ, এই যত বড় দেশের সম্পদগুলো লুটপাট করে বাইরে নিয়ে চলে গেল, এটা দেশপ্রেমের লক্ষণ নয়, এগুলো বান্দার হক নষ্ট করা। আল্লাহ বলছেন, বান্দার হক যারা নষ্ট করবে আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকাবো। নাম্বার 3 হলো সমালোচককারীদের সঙ্গে সমালোচনা করা। নাম্বার 4 হলো যারা আখিরাতকে অবিশ্বাস করেছে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা যে আবার জীবিত হব কোনো সন্দেহ আছে নাকি? আসতে পারবো। আল্লাহকে আমাকে চিন্তা করতে পারবেন না? দুই একজন করে উঠতেছেন, দুই একজন করে উঠে কি বলবো, দোয়া করে দেবো? তো ওঠেন কেন? ও একে যায় দুইয়ে যায়। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর জবাব। একটু বসেন, একটু বসেন। বহু সময় তো আমরা এদিক সেদিক ব্যয় করি, একটু যদি ভালো জায়গায় বসতে পারি, এটা আমার জন্য নাজাতের একটা কারণ হয়ে যাবে। জোরে বলি ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার ডান পাশে যিনি বসে আছেন ডাক্তার মহোদয়, তিনি কি ব্যস্ত কম? একটা ডাক্তারের যে কত ব্যস্ততা জানেন, চরম ব্যস্ততা। তাদের যদি রাগ থাকে চিকিৎসা করতে পারবে না, রুগী গালিও দেয়, রুগী লাফিও মারে, কত কি করে। একজন চিকিৎসকের দাম কত জানেন? আমি আল্লাহ, আমাকে কে বানাইছে বলে তো? আমি আল্লাহর গোলাম। আর আল্লাহর গোলামকে যারা সেবা দেয়, যদি নিয়তটা সহি থাকে যে না আমি আল্লাহর মখলুকের সেবা করছি, আল্লাহ তাআলা তার সেবা করবে। হাসরের ময়দানে বলিবেন খোদা, হে আদম সন্তান, কি আছে না একটা কবিতা আছে না? এটা কিন্তু কবিতা না, এটা হাদিস। আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করো না, অর্থাৎ আমার বান্দাগুলো অসুস্থ ছিল, তুমি তার ওই অসুস্থ ব্যক্তির পাশে তুমি দাঁড়াও না। এটা বিশাল ব্যাপার। আল্লাহ তুমি এদেশের সকল চিকিৎসককে আখিরাতের চিন্তা মাথায় নিয়ে খিদমত করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আবার আপনি কৃষিকাজ করেন, আপনি যদি কৃষক না দেন, আপনি যদি জমি চাষ না করেন, জাতি খাবে কি? তাহলে আপনার জন্য পুরস্কার কি আল্লাহর কাছে নাই? আসতে বলুন কেন, আছে না নাই? আছে না নাই? যে যার ডিপার্টমেন্টে আছেন সে ডিপার্টমেন্টকে আখিরাতের জন্য, আখিরাতকে মাথায় নিয়ে কাজ চালাবে, আল্লাহ পুরস্কার দিয়ে দিবে। এটা কৃষকের দাম কত? আদম ছিলেন কৃষকের, কৃষিকাজের রূপকার। যারা কৃষাণ তারা খাঁটি আদমের সুন্নাত পালন করে। যেরকম সুবহানাল্লাহ, এটা আদমের সুন্নাত।
আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল কৃষিকাজের শিক্ষা দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমাদের বাপ তো ওখানে খাওয়া দরকার, মানে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। ইদ্রিস আলাইহিস সালাম তিনি ছিলেন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, তিনি কাপড় চোপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। দাউদ আলাইহিস সালাম ছিলেন অস্ত্র নির্মাতা, তিনি অস্ত্র বানাতেন, তার অস্ত্র বানানোর জন্য ফ্যাক্টরি লাগতো না, হাতে নিতেন কাদার মতো নরম হয়ে যেত লোহা। আল্লাহু আকবার বলেন। ওয়াল্লাল হাদিদ, তার কাছে লোহাটা কাদার মতো নরম হয়ে যেত। এরকম করে আল্লাহ পাক বিশেষ সমস্ত পয়গম্বরকে বিশেষ বিশেষ গুণ দান করেছিল। যে কাজই করবো না কেন সেই কাজের মধ্যে নিয়ত থাকতে হবে, আমি কার জন্য করছি, আজকে কার জন্য করছি। বাড়িতে জানালা আমি বানাইছি, বাড়িতে ঘর বানালে তার জানালা লাগে কিনা বলেন? জানালা বানাইছি, বাতাস নেব না, এই জানালা খুললাম যেন এই দিক থেকে যেন আজানটা যেন আমার কানে আসে। বাতাস তো বন্ধ হয়ে যাবে নাকি? বাতাস বন্ধ হবে? বাতাস তো পাবেনি, অটোমেটিক আসবে। কিন্তু নিয়তটা থাকতে হবে, এই যে জানালা খুললাম যেন আজানের শব্দটা যেন আমার কানে আসে। এরকম করে করে আমরা প্রত্যেকটা কাজে আমরা সবকিছু করবো কার জন্য? আল্লাহর জন্য। সম্মানিত ভাইরা, আখিরাত আছে না নাই বলেন তো? এলাকায় কি আলুর চাষ হয়? আলুর চাষ আলু হয় একটু কম হয়, উত্তরবঙ্গে বেশি হয়, জয়পুরহাট, বগুড়া, রংপুর। হ্যাঁ, রংপুর ওইদিকে প্রচুর হয়। হারাগাছে আবার বিড়ি হয়, বিড়ি বিড়ি রংপুরে বিড়ি হয়। আবার এই নদী পার হলেই, এই নদী পার হলেই কুষ্টিয়া গেলেই, আমি আগে বুঝতাম না, হয় গোল গোল ঘর, মাটির ঘর। বললাম যে ঘরে থাকে কি? বুঝলাম না, না, এখানে বিড়ি হয়, বিড়ি বিড়ি। ওই তো তামাক একই হয়ে যায়, প্রসেস করে তারা, প্রচুর তামাকের আবাদ হয় ওইদিকে। বছর তিনেক আগে রংপুরে এক মাহফিলে গেলাম, আমি জানতাম না যে কারা দাওয়াত দিয়েছে। তো মাহফিল শেষ হওয়ার আগেই দোয়ার মধ্যে দোয়ার আগে বলে, হুজুর একটু দোয়া করুন। কেন? আমাদের বিড়ি ফ্যাক্টরিতে যেন বরকত হয়। আমি পড়ে গেলাম বিপদে, কি দোয়াটা করব বলেন তো? সব খাবারের দোয়া আছে, বিড়ি খাওয়ার দোয়া কি? বিড়ি খাওয়ার কোনো দোয়া আছে? এই যদি খাবার বেশি খায় না বিড়ি বেশি খায়? বলেন কি বেশি খায় বলেন? ভাত খায় কয়বার আর বিড়ি খায় কয়বার? আনলিমিটেড। একটা শেষ হলে ওর সাথে আরেকটা, মানে ওই লাগানোর সময় নাই, মানে আগুন এক্সট্রা দরকার নেই, শেষ হয়েছে। আবার বন্ধুত্ব আছে, এই দে ধার নাই, আগুন কি রে ধার নাই, ধার নিয়ে খা। বিড়ি খাওয়া কি সুন্নতে মুআক্কাদা? বিড়ি খাওয়া যাবে? আজকে বিড়ি খাওয়া যাবে? তামাক খাওয়া, পান খান। ডাক্তার আছে তো, এই জন্য আমি এই কথাগুলো আসতেছি। পান খান আপনি। আমার দাদার মুখের পান চাবায়া চাবা আমার দিত, আমার মনে আছে। বুড়ো মানুষ হলে পরে একটু চাবাতে ভালোবাসে, মুখটা একটু গন্ধ গন্ধ হয়, এই জন্য পান খায়। রস, কেউ কেউ বলেছেন পানের রসে কিছু উপকার আছে, স্টমাকের কিছু উপকার আছে, খান, পান খান। কিন্তু পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন?
এখানে কথা আছে, এখানে কথা আছে না নাই? হাকিমপুরি আর রহমতপুরি খাওয়া যাবে না, এটা বাদ, এটা বাদ দিতে হবে। এক কথা, শক্ত কথা বলছি, মন খারাপ করা যাবে না। যে খাবার খেলে পরে ক্যান্সার হয়, আপনার লাঞ্চটা দিয়েছেন কে? লাঞ্চ কে দিয়েছেন? বিড়ি খেয়ে নষ্ট করলো কে? আল্লাহ নষ্ট করছে। কে নষ্ট করছে? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না, আল্লাহর কালাম। আমি মনে করি আপনি নিশ্চিত জানেন, এই বিড়ি খেলে পরে, এই নেশা করলে পরে আমার ক্যান্সার হতে পারে, আমার জটিল সমস্যা হবে, আমি খাই আমার যে ক্ষতি হয় পাশের লোকের কাছে ডাবল ক্ষতি হয়। এত কিছু ক্ষতি জানার পরে আপনি যদি খান, নিঃসন্দেহে আল্লাহ পাক এটার জন্য আপনাকে আত্মহত্যাকারীর কাতারেও নিতে পারেন। আমার কথা কি বোঝা গেল কথাটা? আমি কিন্তু খুব চূড়ান্ত কথা বললাম। নিতে পারেন না? নিতে পারেন কিনা বলেন? আপনি ক্যান্সারের রোগী হয়ে যাচ্ছেন যে খাবার খেলে, আপনি খাবেন কেন? এই দেহ কে দিয়েছেন? যত্ন করে কে বানাইছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন, মাথা থেকে পা পর্যন্ত কত সুন্দর করে দিয়েছেন। আপনি নষ্ট করবেন না। মদ খেলে চোখ যায়, মদ খেলে লিভার যায়, বিড়ি বিড়ি খেলে পরে লাংস চলে যায়, ক্যান্সার হয়ে যায়। বিড়ির গায়ে লাগা থাকে অনেকগুলো ওয়াজ, সংবিধিবদ্ধ সতর্কীকরণ লেখা থাকে। এরপর আপনি খাবেন, আল্লাহ পাক আপনাকে ধরে ফেলবেন। এর আগেও নাই, এরপরেও আমরা যাবো না। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন। আমার বন্ধুগণ, কথায় তো কথা চলে আসি, ওই আলুর কথা বলছিলাম। যদি বড় আলু হয়, সে আলুগুলোকে কেটে কেটে টুকরো টুকরো করে জমিতে মাটিতে, মাটির নিচে রেখে দেয়। 1 মাস, 2 মাস, 3 মাস পর সে একটা আলু থেকে 8টা, 10টা, 15টা আলু সেখান থেকে উৎপাদন হয়। আল্লাহ পাক জন্ম দিয়ে দেন। কিন্তু যে আলুটা লাগাইছে সে আলুকে থাকে না, মাটি হয়ে যায়, মাটি হয়ে যায়, মাটির সঙ্গে মিশে যায়, পচে যায়, গলে যায়। আমার আপনার চোখের সামনে যদি, আমার চোখের সামনে আমি দেখলাম একটা আলুকে জমিতে রাখার পর সে আলুটাকে আল্লাহ পাক মাটির সঙ্গে মিশায় দিয়া সেখান থেকে যদি 8টা 10টা আলু জন্ম দিতে পারেন, উৎপাদন করতে পারেন, সে আল্লাহ আমার দেহ বসসকে মাটির সঙ্গে মিশায় দিয়া তিনি আবার জিন্দা করতে পারেন না?
পারেন কি না? প্রথম সৃষ্টি কঠিন না দ্বিতীয় সৃষ্টি কঠিন? প্রথমটা কঠিন, দ্বিতীয় সৃষ্টি সহজ। প্রথমবার যিনি আমাকে বানিয়েছেন তিনি কি দ্বিতীয়বার বানাতে পারবেন না? অবশ্যই পারবেন। এটার নাম হলো বিশ্বাস, এটার নাম হচ্ছে ঈমান। আখিরাত ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে। এই চারটা কাজ যারা করবে না, আল্লাহ সূরা মুদ্দাসসিরে বলছেন আমি তাদেরকে সাকার নামক দোজখে রাখবো। আর আল্লাহ পাক সূরা মারিয়ামের মধ্যে বলছেন যারা নামাজ না পড়বে আমি তাদেরকে গাই নামক গর্তের মধ্যে আমি তাদেরকে ঢুকাবো, নামাজ যারা না পড়বে। তাফসীরে কুরতুবির ভিতরে এসেছে আরো সাতটা অপরাধ যাদের মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম শুধু গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন। তার মধ্যে 2 নম্বর হলো ওয়াত্তাবাউশ শাহাওয়াত, যারা নফসের দাসত্ব করেছে, নফস যা চায় তাই করেছে। নফস গাড়ি চায়, বাড়ি চায়, নারী চায়, জেনা চায়, খারাপ কিছু নফস চায়, কিন্তু নফসকে পাত্তা দেওয়া যাবে না। আমার নফসকে কন্ট্রোল করতে হবে কার বিধান দিয়া? আল্লাহর বিধান দিয়া। নাম্বার 3 হলো যে জেনাকার জেনা করতে করতে পাকা হয়ে গেছে, জেনা বাদ দেয় না, আল্লাহ পাক তাকে উপর করে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবেন। এরপরে নাম্বার 4 হলো যে মদ্যপায়ী মদ পান করতে করতে বুড়ো হয়ে গেছে, মদ খাওয়া ছাড়ে না, আল্লাহ তাকে গর্তের মধ্যে ঢুকাবেন। নাম্বার 5 হলো যে সুদখোর, সুদ খেতে খেতে পাকা হয়ে গেছে, সুদকে জায়েজ মনে করে, এমন লোক বুঝি সর্দি দাশুড়িয়া মীর কামালি এলাকায় নাই, আছে না নাই? ঈশ্বরদী চিনি তো বহু, হ্যাঁ হ্যাঁ অনেক আছে এলাকায়, এইদিকে অনেক এলাকায় আসছেন। অরণখোলা না? অরণখোলা আছে না একটা? হ্যাঁ, অরণখোলা আসছি, মীর কামালি আসছি, আরো কোথায় কোথায়। জি জি, সব ইসলামের ঘাঁটি, পাবনা ইসলামের ঘাঁটি। বলি আলহামদুলিল্লাহ। জি, আল্লাহ তুমি পাবনাকে কবুল করো, জোরে বলি আমিন। ইসলাম নিয়ে পাগলামি করলে একদম হেমায়তপুর পাঠাই দেবে। কি হেমায়তপুর আছে না নাই? সবই আছে। খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। তাহলে সুদ খাওয়া যাবে? সুদের কাছে যাওয়া যাবে? সুদ খাবো না, সুদের কাছে আমরা যাব না। খুব ভয়ঙ্কর গুনাহ এটা। আল্লাহ পাক তুমি এগুলো থেকে আমাদেরকে বাঁচাও, নেশা থেকে বাঁচাও, জেনা থেকে বাঁচাও। জোরে বলি আমিন। জেনা আছে যেখানে, রোগ আছে সেখানে। আমার বন্ধুগণ, নাম্বার 6 হলো যে সন্তান পিতামাতার আনুগত্য করে না, যে সন্তান পিতামাতাকে ভাত দেয় না, সেবা করে না, এমন সন্তান যদি পাবনা জেলায় নাই, কি আছে কিনা বলেন? এই থানা তো আছে না নাই? দেন একটা প্রশ্ন করবো, বলুন তো মা বড় না বউ বড়? ভালো করে করেন, একটু মনে মনে আগে বইয়ের দিকে আগে নজর দিবেন, একটু চিন্তা করে আমি কয়েক সেকেন্ড সময় দিই। এখন বলেন মা বড় না বউ বড়?
দুজনের সমান একদম। কেবল বলছে দুজনের সমান, উত্তর পাইছে কিন্তু। ভালো করে বলেন, মা বড় না বউ বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়। ঠিক হয়েছে। আমার বন্ধুগণ, মাহফিলেও মা বড় হতে হবে, বাড়িতেও মা বড় হতে হবে। কিন্তু অনেক সময় পুরুষ ফেল মেরে যায়। কি পুরুষ কি মেরে যায়? ফেল মেরে যায়। একটা কথা মাথায় রাখবেন, স্ত্রীর সামনে মাকে ছোট করবেন না, আবার মার সামনে স্ত্রীকে ছোট করবেন না। আপনি তো পরিচালক, আপনার মা ওইদিকে, আবার এইদিকে আপনার বউ হতে পারে, কিন্তু সেও আরেক সন্তানের মা। সে সন্তানের মা না? তাহলে এটাও কিন্তু মা। আপনার বউ পরিচয় কিন্তু সে তো সন্তানের মা, আপনার আবার নিজের মা। সব দিকে খেয়াল করে মাকে সন্তুষ্ট করার জন্য মাকে আড়ালে নিয়ে সুন্দর করে বুঝাই দিতে হবে। মা জাতি, নারী জাতি এমন একটা জাতির নাম, যত পাপ দিবেন তত ফলে খুশি হয়ে যায়। আল্লাহ মেয়েদের এরকম করে বানাইছে। তো পুরুষকে আপনি যত প্রশংসা করবেন তত বলে তুই ধান্দা কি, তোর কি ধান্দা কর, কি ঠিক আছে না? আর মহিলার প্রশংসা করবেন, তাই তো আমি তাই, কি ঠিক আছে কিনা? আল্লাহ পাক এটা ক্লাস করে বানাইছে। আল্লাহ জানে যে কোন জায়গায় কোন জিনিস দেওয়া দরকার। আল্লাহ আপনি মাকে সুন্দর করে বুঝাবেন, পাশে বসে নিয়ে বলবেন, মা শোনো, তোমার মেয়েকে বিয়ে দিছো তো? হ্যাঁ। তোমার মেয়ে ভালো থাকুক তুমি কি চাও? হ্যাঁ চাই। তোমার মেয়ে অন্যের সংসার করুক, ভালো থাকুক তুমি চাও যদি? এই যে তোমার বৌমা তোমার চোখের সামনে ঘোরাফেরা করে, এটা তো কারো না কারো মেয়ে, তার মা তো চায় আমার মেয়েটা সে দেখে সুখে থাকুক, কোনো কষ্ট না পাক, তুমি কি চাও না? হ্যাঁ চাই মা। সুন্দর করে বোঝাবেন। আবার বলবেন, মা আমি যখন ছোট ছিলাম তোমার পেট থেকে বের হয়েছি, তুমি মা ডাকটা শোনার জন্য কত কষ্ট করেছো, 2টা বছর করে লালন পালন করেছো, ডাকি নাই, বারবার তুমি শিখিয়েছো আম্মা বলো, মা বলো, বাবা বলো, বলি নাই। হঠাৎ করে 2 বছর পর যখন একটা ডাক দিয়েছি, কি খুশি হয়েছো তুমি। 2 বছর চেষ্টা করে আমার মুখ থেকে মা শব্দটা বের করে নিয়েছো, অথচ এই মেয়েটা আমার বউ, তোমার বৌমা, বাপ ছেড়ে, মা ছেড়ে, ভাই ছেড়ে, পরিবার ছেড়ে অন্য পরিবেশে এসে অন্যের ঘরে পড়ে এসে যেদিন এসেছে সেই দিন তোমাকে মা বলে ডেকেছে, তুমি কি একটু মেয়ে বলে কিন্তু বরণ করতে পারো না? এমন সুন্দর ওয়াজ দিলে পরে বউ মাও খায়, বউও খায়, ঠিক কিনা? বুঝে বলবেন, হবে না কেন? ব্যালেন্স করবেন।
থামে। কিন্তু মহিলাদের মধ্যে সমস্যা আছে, কিছু কিছু শাশুড়ি আম্মা আছেন, মন খারাপ করবেন না। সমস্যা হলো দেখবেন দেখবেন একই মহিলাই বলতেছে, আমার মেয়েটার কপাল কত ভালো, কি সুন্দর জামাই পাইছে আমি, আমার জামাই খুব ভালো, আমার মেয়েটাকে কোনো কষ্ট দেয় না, এমনকি আমার মেয়ের কাপড় চোপড় পর্যন্ত আমার জামাই ধুয়ে দেয়। দেখছেন কি ভালো, আমার মেয়ে যা বলে দাঁড়াও দাঁড়ায়, বসো বসো, কি সুন্দর আমার জামাই, মেয়ের কথা ওঠা বসা করে, কিন্তু আমার ছেলে মানুষ হলো না, খালি বইয়ের কথা শুনে। আছে না নাই? কি সমস্যা? এক মুখে কয় কথা হলো, দুই কথা। এগুলো করা যাবে না। আপনি শাশুড়ি, আপনি অনেক দায়িত্বশীল, আপনাকে ব্যালেন্স করতে হবে। প্রত্যেক ব্যক্তি তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস হবে কার আদালতে। জুলুম করা যাবে না। আপনি জুলুম যদি করেন শাশুড়ি হয়ে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি ছেলে মা হয়ে শাশুড়িকে যদি জুলুম করেন, আপনার জবাব দিতে হবে কার আদালতে? আল্লাহর আদালতে। এই জন্য এগুলোর কারণে কিন্তু পিতা মাতার সেবার ক্ষেত্রে কিছু ঘাটতি চলে আসে, খেয়াল করতে হবে। নাম্বার 7 হলো, যে মিথ্যা সাক্ষী দেবে, কোন নজরে সে দেখে নাই, কোনোদিন সে খেয়ালই করে নাই, কিন্তু আদালতে গিয়ে সাক্ষী দিচ্ছে, আছে না নাই বলেন তো? এই 16 বছর কম হয়েছে না বেশি হয়েছে? আল্লামা সাঈদীর মতো মানুষের মামলার সাক্ষীর বয়স ছিল কেমন দেখেন, ঘটনা হলো 71, আল্লামা সাঈদীর মামলার সাক্ষীর জন্ম হলো 76। কোন সাল বলেন? তাহলে ঘটনা ঘটছে 71, 76, এসে দেখলো কেমনে? রুহের জগৎ থেকে। কিসের জগৎ থেকে? এই মিথ্যা সাক্ষী যারা দেবে, আল্লাহ বলেছেন আমি তাদেরকে গাই নামক গর্তের মধ্যে ঢুকাবো। নাম্বার শেষ, সর্বশেষ হলো যে নারী অপর সন্তানকে নিজের স্বামীর সন্তান বলে চালায় দেয়, যদিও ডিএনএর যুগ এখন, যদিও পরীক্ষায় ধরা পড়ে যাবে, কিন্তু পরীক্ষা করবে কখন? পরীক্ষা করলে তো বিপদে পড়ে যাবে স্বামী, সেটা তো থাক, যা আছে তা থাকে, কি আছে না বলেন? এরকম বহু পরিবার কিন্তু আছে, নিজের অন্যের সন্তানকে স্বামীর সন্তান বলে চালায় দেয়, মানে কি জেনার কাজে যারা লিপ্ত হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাকে ওই গাই নামক গর্তের মধ্যে উপর করে ঢুকায় ফেলবে। এত রাগ করেন এই সমস্ত অপরাধগুলো যারা করবে। আমরা এই সমস্ত জাহান্নামের পথে এই সমস্ত গর্হিত কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই, আমি যতটুকু বলেছি আল্লাহ পাক আমাকে সহ সবার জিন্দেগিগুলো আমল করার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। যে যেখানে আছেন বসে পড়ুন, নামাজের শুরুতে আমরা একটু বসে যাই, নামাজের শুরুতে আমরা বসে যাই, নামাজের মতো করে বসে যাই। আর জি, কেউ উঠবেন না, হ্যাঁ আমি বুঝতে পারছি, কেউ উঠবেন না, বসেন। আজকে মাহফিলের শেষ রজনী, আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করে, জয় বলি আল্লাহুম্মা আমিন। তো যেহেতু মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার মাহফিল তো আপনারাই চালান, জনগণরাই চালান, তা আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো। শেষ সময় আমার আইয়ুব আলী ফারুকী ভাই কালেকশনে খুব বেস্ট, খুব ভালো তিনি কালেকশন করতে পারেন, জি অনেক সুন্দর। তা আমি তো এভাবে পারবো না, যতটুকু পারি আমি ভাঙ্গা চুরাই যাচ্ছি, যে যা পারি আমরা সবাই দেওয়ার চেষ্টা করবো। একটু জিকির করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আর জোরে লা ইলাহা।